মনে মনে সারা দিন দেখা, মনে মনে নিত্য সহবাস, সারাক্ষণ কাছে কাছে থাকি, সারা দিন কথা বলি। বইখানা কোথায় ফেললে? বেরুচ্ছ কি? ফিরবে কখন? মনে মনে লাগিয়ে দিই জামায় বোতাম, ভুরু থেকে সরিয়ে দিই ঝুঁকে পড়া কেশ, মনে মনে এগিয়ে দিই কলম রুমাল। মনে মনে অহর্নিশি, মনে মনে সারা দিন রাত খুব ঝগড়া, খুব যত্ন, মনে মনে আদর টাদর, সারা দিন সারা রাত আজীবন নিখিল বিস্তার। মনে মনে মনের মানুষ। সত্যি সত্যি পথে ঘাটে দেখা ঘটে গেলে হাত তুলে নমস্কার, কি খবর, সবাই ভালো তো? পথে ঘাটে আকস্মিক দেখা হয়ে গেলে সর্বনাশ ঘটে। দক্ষিণ মেরুর প্রান্তে ভয়ঙ্কর ভূমিকম্প হয়, ডুবে যায় আইসবার্গ, মাটির বরফ ফেটে ফুঁসে ওঠে লাভার দুরন্ত স্রোত। মনে মনে ঘোর যুদ্ধ, মনে মনে উষ্ণ রক্তপাত, দুর্ধর্ষ ধাতব অগ্নি বয়ে যায় সুমেরু ও কুমেরু গলিয়ে।